আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচ। ভাই দেখো, আজকে আমরা তোমাদের এসএসসি কেমিস্ট্রির সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় যেটা, সেটা হচ্ছে কি, এবং তোমাদের অনেকের কাছে এটা আতঙ্কের I mean অধ্যায়, সেটা হচ্ছে জৈব যৌগকে যেটা আমরা এইচএসসিতে বলবো, সেটা হচ্ছে খনিজ সম্পদ ও জীবাশ্ম। সো এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা সিকিউ নিয়ে আজকে আলোচনা করবো ভাইয়া। সেটা দেখো, সেটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে আসা একটা সিকিউ। এই একটা সিকিউর মাধ্যমে এই রিলেটেড যত সিকিউ আছে সবগুলো তুমি সলভ করতে পারবা। সো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা এবং খাতা কলম নিয়ে বসে ক্লাসটা করো, তাহলে কি করতে পারবা, তাহলে তুমি শিখতে পারবা। সো দেখো, আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে আসা প্রশ্ন। বলছে যে গ নাম্বার বলছে কি, প্রথমে উদ্দীপকে কি দেওয়া আছে দেখো, দুইটা সাধারণ সংকেত দেওয়া আছে। সো ওই সাধারণ সংকেত থেকে বলতেছে যে গ নাম্বারে বলছে এক নং এবং দুই নং এ যৌগের মধ্যে কোনটা অসম্পৃক্ত, এটা আমরা পরীক্ষা করে দেখব। সো দেখো, আগে আমরা এটা সলভ করি। আমাদের গ নাম্বারে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এক নং এবং দুই নং যৌগের মধ্যে, তাহলে আমরা এক নং আর দুই নং যৌগের আগে নির্ণয় করে ফেলি। সো দেখো দেওয়া আছে, এটা লিখবা, দেওয়া আছে কি দেওয়া আছে, সাধারণ সংকেতটা লিখবা, দেওয়া আছে এক নং, হ্যাঁ এক নং এ কি দেওয়া আছে C N H two N plus two. দুই নং এ কি দেওয়া আছে, দুই নং এ দেওয়া আছে দেখো C N H two N, এটা দেওয়া আছে। এন কত, এন হচ্ছে ফোর দেওয়া আছে। সো এখন দেখো আমরা যদি এন এর মান এখানে বসাই তাহলে কি হচ্ছে C two H two into two plus two, তাই না? তাহলে কি হচ্ছে সি টু এইচ দুই দুগুণা চার আর দুই ছয়, ছয় আর কি। তারপরে দেখো C two H two into two, তাহলে কত আসে সি টু এইচ ফোর। এখন দেখো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, দেখো C H three C H three. এখন দেখো ভাইয়া, এই যে সাধারণ সংকেত না, এটা দেখেই তো তোমার মনে করার কথা, মনে পড়ে যাওয়ার কথা যেটা এটা হচ্ছে অ্যালকেনের সাধারণ সংকেত। আর অ্যালকেন আমরা জানি কার্বন কার্বন সিঙ্গেল বন্ড, আর তোমরা এটা জানো একটা কার্বনের চারটা হাত। সো এখানে দেখো, এখানে একটা কার্বনের সাথে এই হাত যুক্ত, বাকি তিনটা হাতে কি আছে, হাইড্রোজেন বসে গেছে। দেখো হাইড্রোজেন বসে গেছে, এই যে, তাহলে তুমি হাইড্রোজেনটা হিসাব করো কটা আসে, আটটা আসে। এটা দেখো একেবারে বেসিক ক্লিয়ার করে দিতেছি, সি টু তাই না, তাহলে C H two double bond C H two হবে। এখন দেখো এইটায় যে আমরা ডাবল বন্ড দিছি কেন দিছি, দেখো এখানে হাইড্রোজেন কিন্তু দুইটা, তাহলে আমরা দেখি কার্বনের কয়টা হাত, চারটা হাত, তাহলে এখানে দুইটা চলে গেছে, আর আছে দুইটা হাত, এই যে দুইটা হাতে দুইটা হাইড্রোজেন, অথবা তুমি এদিকে না দিয়ে এভাবে দিতে পারো কার্বন, এই যে হাইড্রোজেন সি এই যে হাইড্রোজেন, এইভাবে দেখো এই হচ্ছে তার দুইটা, আর এদিকে হচ্ছে দুইটা হাতে দুইটা হাইড্রোজেন, এই কার্বনের ক্ষেত্রে এদিকে দুইটা, এদিকে দুইটা। সো এইভাবে কিন্তু আমরা ভেঙে লিখতে পারি। সো এটা আমরা একেবারে বেসিক টু প্রো ক্লাসে দেখাবো, সো এটা এখানের বিষয় না। সো এটা হচ্ছে কি, এটা হচ্ছে ইথেন, এটা কি, এটা হচ্ছে ইথেন, এটা কি, এটা হচ্ছে ইথেন, আর এটা হচ্ছে ইথিন, এটা কি ইথিন। সো দেখো এটা হচ্ছে ইথেন, এটা হচ্ছে ইথিন, এটা হচ্ছে অ্যালকেন শ্রেণীর দুই নম্বর সদস্য, এটা হচ্ছে অ্যালকিন শ্রেণীর দুই নম্বর সদস্য। ও সরি, এখানে এন এর মান তো হচ্ছে টু ভাইয়া, ফোর দিছি কেন, টু। তাহলে দেখো ইথেন আর ইথিনের মধ্যে কোনটা অসম্পৃক্ত এটা আমরা এমনিতেই বলে দিতে পারি। সেটা কিভাবে? আমরা জানি কার্বন কার্বন ডাবল বন্ড মানেই হচ্ছে অসম্পৃক্ত, কার্বন কার্বন সিঙ্গেল বন্ড মানে কি তা? সেটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রো সরি হ্যাঁ সম্পৃক্ত হাইড্রোকার্বন। সম্পৃক্ত হাইড্রোকার্বন হচ্ছে কার্বন কার্বন সিঙ্গেল বন্ড, আর অসম্পৃক্ত কোনটা? কার্বন কার্বন ডাবল বন্ড যেটা। তো এটা আমরা এখন পরীক্ষা করে দেখবো, আমরা দুইটা পরীক্ষার মাধ্যমে দেখবো। প্রথমটা হচ্ছে হাইড্রো সরি ব্রোমিন সংযোজন, আর দ্বিতীয়টা হচ্ছে কি বেয়ার টেস্ট। সো এই দুইটা টেস্ট আমরা করে দেখি। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান কি বি আর টু সংযোজন, এইটা তোমরা লিখে দিবা সংযোজন, বি আর টু সংযোজন। সো এইটা আমরা কি করব দেখো, আমরা প্রথমে যেহেতু দুইটা যৌগ পাইছি এখানে, দেখো এক নাম্বার তোমরা লিখবা আহ, কি সি এইচ থ্রি, এইভাবে ভেঙে লেখো সি এইচ থ্রি ইথেন, দুই নাম্বার লিখবা ethene C H two double one C H two. So এইটা এখানে লিখে ফেলো। এইখানে আমরা এই বিক্রিয়াগুলো দেখাবো, C H two double one C H two. দেখো এই যে ইথিন, দুই কার্বনের এলকিন ইথিন, এই ইথিনকে যদি বা তুমি ব্রোমিনের সাথে যুক্ত করো, ব্রোমিনের সাথে যদি বা তুমি বিক্রিয়া ঘটাও, তাহলে কি হচ্ছে দেখো, এই যে ব্রোমিন দুইটা, এখানে কয়টা আছে ব্রোমিন? দুইটা, বি আর বি আর, এই দুইটা কি হবে, দুইটা ভেঙে এখানের একটায় এইভাবে বসবে সি এইচ টু। দেখো আমি যদি ভেঙে লিখি, এইভাবে যদি লিখি সি এইচ টু, তাহলে দেখো কার্বনের চারটা কিন্তু পূর্ণ হয়েছে, একটা দুইটা আর দুইটা চারটা, একটা দুইটা আর হচ্ছে এই যে দুইটা দুইটা একটা চারটা। সো দেখো এখন এটাকে কি বলে, এটাকে যদি তুমি নামকরণ করো তাহলে ওয়ান টু, এটাকে যদি ওয়ান দাও, এটাকে যদি টু দাও, তাহলে কি হচ্ছে ওয়ান টু ডাই, যেহেতু দুইটা ব্রোমিন যুক্ত হয়েছে এজন্য ডাই। বা এগুলো হচ্ছে বেসিক টু প্রো ক্লাসের, মানে একেবারে তুমি যদি বেসিক থেকে শিখতে চাও তাহলে এগুলো বলতে হবে। সো এগুলো বললে অনেক লেট হয়ে যাবে, তারপরে বলে দিতেছি, তুমি যদি নামকরণ করতে চাও এভাবে দিয়ে দিবা, তাহলে ওয়ান টু, যেহেতু দুইটা ব্রোমিন ডাই হবে, তাহলে one two di bromo ethane, one two di bromo ethane তৈরি হবে। সো এই যে এটা, এটা কি হচ্ছে ভাইয়া, এটা ব্রোমিন এর যে লাল বর্ণ আছে না, লাল বর্ণ যেটা আছে, লাল বর্ণ, এটা বর্ণটাকে বর্ণ কি করে নষ্ট করে ফেলে। তাহলে আমরা এটাকে বলতে পারি যে এটা হচ্ছে বর্ণহীন, বর্ণহীন করে ফেলে। এই বিক্রিয়া এটা কি করে ফেলে, বর্ণহীন করে ফেলে, এই যে ব্রোমিনের যেটা লাল বর্ণ। তো যেহেতু বর্ণহীন করে ফেলে এজন্য আমরা এটাকে বলতে পারি হচ্ছে অসম্পৃক্ত। এখন দেখো আমরা যদি অ্যালকেনের ক্ষেত্রে চিন্তা করি C H three C H three বিআর টু, তাহলে এখানে কি হবে? নো রিয়াকশন। কি হবে? নো নো রিয়াকশন। এখানে কি হবে? নো রিয়াকশন, এখানে কোনো বিক্রিয়া হবে না আর ব্রোমিনের লাল বর্ণ নষ্ট হবে না। সো এক্ষেত্রে আমরা এটাকে বলতে পারি কি, এটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। সো এই হচ্ছে একটা পরীক্ষার মাধ্যমে আমরা দেখতে পারলাম, সেটা হচ্ছে যদি তুমি ভাইয়া ইথিনের সাথে ব্রোমিন যুক্ত করো তাহলে এখানে যেটা তৈরি হবে সেটা হচ্ছে ওয়ান টু ডাই ব্রোমো ইথেন অথবা ডাই ব্রোমো ইথেন বলতে পারো, তোমরা যদি নামকরণ না লিখলেও হবে। সো ডাই ব্রোমো ইথেন এটা ব্রোমিনের যে বর্ণ, লাল বর্ণকে বিনষ্ট করে ফেলে, যার কারণে আমরা এটাকে বলতে পারি যে এটা হচ্ছে অসম্পৃক্ত। আর কার আমরা যদি এটার ক্ষেত্রে চিন্তা করি, সেটা হচ্ছে ইথেনের ক্ষেত্রে যদি চিন্তা করি, যেটা হচ্ছে তোমার অ্যালকেনের দ্বিতীয় সদস্য, ওইটা কিন্তু ব্রোমিনের সাথে বিক্রিয়া করবে না, এটা হবে নো রিয়াকশন, এখানে কোনো বিক্রিয়া হবে না, ব্রোমিনের বর্ণ বিনষ্ট হবে না। সো এখন দেখো, এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের দুই নম্বরে যেটা, মানে দুই নম্বর বলতে কি, আমরা যদি আমরা যদি বেয়ার টেস্ট করি সেটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের উপস্থিতিতে ভাইয়া তুমি যেটা করবা, হ্যাঁ এইখানে যেটা হবে, যেমন আমরা যদি এইটার ক্ষেত্রে আমরা যদি বেয়ার টেস্ট করি সি এইচ টু, দেখো ইথিনের সাথে যদি আমরা ভাইয়া এখানে যদি পানি যুক্ত করি প্লাস হচ্ছে জায়মান অক্সিজেন যুক্ত করি, তাহলে কি হচ্ছে দেখো, জায়মান অক্সিজেন যুক্ত করি, এখানে দিবা কি K M N O four আর হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে এইটা দ্বারা যদি তুমি জারিত করো তখন এখানে যেটা তৈরি হবে সেটা হচ্ছে C H two bond C H two OH OH ethylene glycol তৈরি হবে। যেটা এই যে ইথিলিন গ্লাইকল যেটা, এটা হচ্ছে বর্ণটা নষ্ট করতে পারে, এটা হচ্ছে বর্ণহীন। সো এই দুইটা বিক্রিয়া তুমি লিখে দিয়ে বলবা যে ইথিন হচ্ছে অসম্পৃক্ত, কারণ এই দুইটা বিক্রিয়ায় কি হচ্ছে, ইথিন বর্ণ নষ্ট করতে পারতেছে, বর্ণহীন করতে পারছে, বর্ণহীন করতে পারতেছে। সো এই দুইটা বিক্রিয়া লিখে দিবা। এটা কি, সেটা হচ্ছে ইথিনের সাথে তুমি পানি যুক্ত করবা জায়মান অক্সিজেন, আর হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারিত করবা পটাশিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে, তাহলে এখানে যেটা তৈরি হবে সেটা হচ্ছে ইথিলিন গ্লাইকল তৈরি হবে। সো এই দুইটা বিক্রিয়া যদি তোমরা দিয়ে দাও তাহলে অবশ্যই তোমার টিচার তোমাকে খুশি হয়ে পুরো মার্কটাই দিবে। সো এই বিক্রিয়াগুলো তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট, আর যা বিক্রিয়া যা হচ্ছে তোমাকে তো বুঝাই দেওয়া হচ্ছে, তাই না? সো এইটা তোমরা লিখতে পারবা। এখন দেখো আমরা যদি চার নম্বরের আনসার করি, মানে চার নম্বরের আনসারটা যদি আমরা করি, দেখো আমরা যদি এই যে চার নম্বরের আনসারটা করি সেটা হচ্ছে গো, গোতে কি বলছে সেটা হচ্ছে দুই নং হতে ফ্যাটি অ্যাসিড প্রস্তুত করা সম্ভব কিনা। দেখো দুই নং থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট ফ্যাটি অ্যাসিড তৈরি করতে পারবা। কিভাবে করবা দেখো, আমরা দুই নং এ কি পাইছি, দুই নং এ কি পাইছি দেখো, দুই নং এ আমরা যেটা পাইছি সেটা হচ্ছে দেখো আমরা গো হতে পাই নাই, গো হতে পাইছি সি টু এইচ ফোর, যদি এটাকে আমরা ভেঙে লিখি C H two double bond C H two, তার মানে এখানে এটা কি, এটা হচ্ছে ইথিন। ইথিন থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ইথানোইক অ্যাসিড পাবো। সেটা কিভাবে পাবা তুমি দেখো, সেটা হচ্ছে তুমি এইখানে কি করবা C H two double bond C H two, এটার সাথে তুমি এইচ বি আরও যুক্ত করতে যুক্ত করতে পারো হাইড্রো হাইড্রোজেন ব্রোমাইড অথবা এইচ সি এল ও তুমি যুক্ত করতে পারো, সেটা হচ্ছে hydrochloric acid, H C L তুমি যুক্ত করতে পারো। এটা যুক্ত করলে এটার সাথে যখন এটারে তুমি বিক্রিয়া করবা, এখানের একটা হাইড্রোজেন ভাইয়া, এটা এখানে কি আছে, একটা হাইড্রোজেন আছে, একটা ক্লোরিন আছে, তাই না? এখানের একটা হাইড্রোজেন ভাইয়া ভেঙে এখানে চলে আসবে, একটা বন্ধন উঠে যাবে, আর এখানে ক্লোরিনটা এটার সাথে যুক্ত হয়ে যাবে। তাহলে এটা কিভাবে হবে, সিএইচ থ্রি হবে, কারণ একটা এই যে হাইড্রোজেনটা এইটা এটার সাথে যুক্ত হয়েছে, একটা বন্ধন উঠে গেছে, আর হচ্ছে কি সিএইচ টু আর কি সিএল এইটা। এখন দেখো এখানে কি কার্বনের হাত কি পূর্ণ হয়েছে? হ্যাঁ অবশ্যই হয়েছে। দেখো কার্বনের হাত অবশ্যই পূর্ণ হয়েছে। এটা হচ্ছে একটা বন্ধন, এখানে একটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন, আর এইটা এই হচ্ছে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। দেখো এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, আর একটা ক্লোরিন যুক্ত হয়েছে। সো এইভাবে কিন্তু কার্বনের হাতগুলো পূর্ণ হয়েছে। সো এটা তোমাকে ভেঙে জাস্ট বুঝাইলাম। সো এইটা তুমি এইভাবে লিখবা যে একটা হাইড্রোজেন ভেঙে এটার সাথে আর একটা ক্লোরিন ওইটার সাথে যুক্ত হয়ে যাবে। তারপরের বিক্রিয়া কি হবে আমরা একটু মুছে ফেলি এটা। তারপরটা দেখো C H three C H two C L, এটা সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে কি করবে ভাইয়া, বিক্রিয়া করবে। সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে এটা যেটা করবে সেটা হচ্ছে এই যে সোডিয়াম এই ক্লোরিনকে নিয়ে উধাও হয়ে যাবে, আর এখানের ওয়েস্টটা এইখানের সাথে যুক্ত হবে, এই ক্লোরিনের জায়গা দখল করে নেবে। তাহলে হবে C H two C H three C H two OH, দুই কার্বনের অ্যালকোহল ভাইয়া, যেটা হচ্ছে ইথানল তৈরি হলো। এই ইথানল আর এখানে কি হবে সোডিয়াম ক্লোরাইড এন এ আর সিএল কি হবে সমযোজী বন্ধনের মাধ্যমে কি হবে এনএসিএল তৈরি করে ফেলবে। তাহলে এই যে ইথানল আমরা পাইলাম, এই ইথানল পর্যন্ত আসাটা জরুরি, কারণ ইথানলকে যদি আমরা আহ তীব্র জারক যেটা সেটা হচ্ছে K two C R two O seven আর হচ্ছে H two S O four দ্বারা জারিত করি জায়মান অক্সিজেন দ্বারা, তখন আমরা এলডিহাইড পাবো। আর এলডিহাইডকে জারিত করলে আমরা কি পাবো, ফ্যাটি অ্যাসিড পাবো। তাহলে দেখো এটা কিভাবে করবা, সিএইচ থ্রি তুমি দিলা, তারপর হচ্ছে C H two OH plus হচ্ছে জায়মান অক্সিজেন, আমরা এটা মুছে ফেলি, এটা আমরা এখানে লিখে ফেলবো এনএসিএল, তাই না, এনএসিএল। তাহলে দেখো এখানে কি দিবা, K two C R two তীব্র জারক দুইটা দিয়ে দিবা, H two S O four. এটা দিলে কি হবে, এইখান থেকে এখান থেকে যেটা তৈরি হবে সেটা হচ্ছে সিএইচ থ্রি সিএইচ ও দুই কার্বনের অ্যালডিহাইড প্লাস হচ্ছে এখান থেকে বা পানি উৎপন্ন হবে, এখান থেকে কি উৎপন্ন হবে, পানি উৎপন্ন হবে এইচ টু। এখন দেখো এই যে অ্যালডিহাইড দুই কার্বনের অ্যালডিহাইড যেটা সেটা হচ্ছে ইথানেল, যেটা ইথানেল, এই ইথানেলকে যদি তুমি আবারও সেম তীব্র জারক দ্বারা জারিত করো তখন তুমি যেটা পাইবা, জার্মান অক্সিজেন তো থাকবেই, তখন তুমি যেটা পাবা K two C R two O seven H two S O four, তখন তুমি যেটা পাবা সেটা হচ্ছে কি C H three C double O H, এইটা পাইবা। আর এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড।
সো ভাইয়া দেখো দুই নং থেকে কিন্তু ফ্যাটি অ্যাসিড প্রস্তুত করা হান্ড্রেড পার্সেন্ট সম্ভব, সেটা এই চারটা বিক্রিয়ার মাধ্যমে তুমি দেখায় দিবা। আর কি কি হচ্ছে এটা একটু বর্ণনা করে দিবা। দেখো এখানে আমরা যেটা করছি সেটা কি, ইথেন। দেখো ইথিন থেকে আমরা কি পাচ্ছি, হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্বারা আমরা বিক্রিয়া করে এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে C H three bond C H two Cl. তারপরে হচ্ছে এই C H three C H two Cl এর সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে ইথানল পাচ্ছি। এই ইথানলকে আমরা জার্মান অক্সিজেন তীব্র দুইটা জারক যেটা K two C R two O seven এবং H two S O four এই জারক দ্বারা জারিত করে সেটা পাচ্ছি হচ্ছে ইথানেল পাচ্ছি। এবং এই ইথানলকে আমরা জার্মান অক্সিজেন দ্বারা জারিত করে তীব্র দুইটা জারক দ্বারা জারিত করে যেটা পাচ্ছি সেটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড পাচ্ছি। সো এই ইথানোয়িক অ্যাসিডই আমাদেরকে আমাদের কাছে চাইছে, সেটা হচ্ছে দুই নং হতে ফ্যাটি অ্যাসিড প্রস্তুত করা সম্ভব কিনা। অবশ্যই তুমি লিখে দিবা যে দুই নং হতে অবশ্যই ফ্যাটি অ্যাসিড তৈরি করা সম্ভব, এবং দুই নং হতে আমরা যে ফ্যাটি অ্যাসিডটা পাইছি সেটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। ইথিন ইথিন থেকে আমরা ইথানোয়িক অ্যাসিড তৈরি করতে পারছি, এটা অবশ্যই সম্ভব। সো এইভাবে তোমরা লিখে দিবা। আর এ জাতীয় যেহেতু সিকিউ আছে আশা করি তোমরা সলভ করতে পারবা। ঠিক একই প্রসেসে তুমি ইথানোয়িক অ্যাসিড পর্যন্ত আসতে পারো। সো দেখো তুমি যদি তোমাকে যদি ইথানল দেয় তুমি ইথানোয়িক অ্যাসিডে কিন্তু আসতে পারো, তাই না? ইথেন যদি দে, ইথানেল যদি দেয় তুমি ইথানোয়িক অ্যাসিডে কিন্তু আসতে পারো, খুবই ইজিলি আসতে পারো। সো এইভাবে কিন্তু তোমরা এই সিকিউগুলো বেশি বেশি সলভ করার ট্রাই করবা। সো দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।